লাক্সারিয়াস রেস্টুরেন্টের বিভিন্ন খাবার দাবার তো অনেক হলো, চলুন আজ আপনাদের নিয়ে যাব এমন একটা ফুটপাতের দোকানে যেখানে মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং চিকেন কষা। দুর্গাপুর স্টেশন থেকে দুর্গাপুর ব্যারেজের দিকে যেতে যে শ্যামপুর মোড় পড়ে, সেই শ্যামপুর মোড়েই অবস্থিত এই দোকান। দুটো টেবিল, একটা ছাতা এবং তিনটে পাত্রে ঘর থেকে বানিয়ে আনা ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং চিকেন কষা বিক্রি করছে একটা 22-24 বছরের ছেলে। এক প্লেট ফ্রাইড রাইস এবং 4 পিস চিলি চিকেন অথবা এক প্লেট ফ্রাইড রাইস এবং 2 পিস চিকেন কষার দাম হলো মাত্র 99 টাকা। ইতিমধ্যেই কথা বলতে বলতে আমাদের প্লেট রেডি হয়ে গেছিল। আমাদের এক প্লেটে ছিল ফ্রাইড রাইস, 2 পিস চিকেন কষা এবং 2 পিস চিলি চিকেন। এইরকম কম্বো আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। সেই ক্ষেত্রে এই কম্বোর দাম পড়বে ওই 130 টাকার মতো। এইবার আসি খাবার প্রসঙ্গে। খাবারটা সম্পূর্ণ সাদামাটা এবং ঘরোয়া খাবার। ফ্রাইড রাইসে তেল মশলা একদম মিনিমাম, তবে রয়েছে প্রচুর পরিমাণে ভেজেস। চিকেনটাও তৈরি একদম ঘরোয়াভাবে, আর চিকেনের প্রত্যেকটা পিসের সাইজ একদম স্ট্যান্ডার্ড। এক গ্রাস ফ্রাইড রাইস মুখে দিয়ে বুঝলাম ফ্রাইড রাইসটা বেশ লাইট এবং প্রতিটা গ্রাসেই কিন্তু আপনার মুখে কাজু বা কিশমিশ পড়বেই। চিকেন কষাটা একদম ঘরোয়া, আপনার মনে হবে আপনি একদম ঘরের চিকেন খাচ্ছেন। কোনো রেস্টুরেন্টের রান্নার ছাপ আপনি এই সমস্ত খাবারে কিন্তু পাবেন না। ফ্রাইড রাইস আর চিকেন কষাটা ঘরোয়া হলেও চিলি চিকেনটা কিন্তু বেশ স্পাইসি। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে তৈরি চিলি চিকেনটায় টক ঝালের সঙ্গে রসুনের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছিল। চিলি চিকেনের কোটিংটা ছিল একদম পাতলা, আর সব মিলিয়ে 99 টাকায় যে পরিমাণে খাবার এখানে দেওয়া হচ্ছে তা একজনের জন্য যথেষ্ট। তাহলে এরপর সন্ধ্যাবেলা ব্যারেজের ঘাট থেকে ঘুরে আসার সময় এই ফুটপাতের দোকান থেকে 99 টাকার কম্বোটা ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না আপনারা।